একটা সময় ছিল যখন জামায়াতে ইসলামী শুধু কট্টর রাজনীতির নামে পরিচিত ছিল, কিন্তু সময় বদলেছে, এখনও বদলাচ্ছে। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় উদাহরণ এইবারের আসন্ন জাতীয় নির্বাচন। পুরো দেশের মানুষ যখন বিভিন্ন দলের রাজনৈতিক সমীকরণ নিয়ে হিসাব নিকাশ করছে, ঠিক তখন জামায়াত এমন কিছু করল যা কারো কল্পনাতেও ছিল না। ৩০০ আসনের মধ্যে ২৮৯টি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে, অর্থাৎ প্রায় পুরো বাংলাদেশেই তারা নির্বাচনী যুদ্ধের মাঠে নামছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাকি ১১টি আসন কেন এই আসনগুলোতে তারা কাউকে দেয়নি? কাদের সম্মানে বা কাদের স্বার্থে ফাঁকা রাখা হয়েছে এই আসনগুলো? সবচেয়ে বড় চমক আসে কুষ্টিয়ায়। ২৫ মে হঠাৎ করে কুষ্টিয়া জেলার ৩টি আসনে পুরনো প্রার্থীদের সরিয়ে নতুন প্রার্থীর নাম ঘোষণা করা হলো। আর এই নতুন নামটা রাজনীতির মাঠে অনেকের জন্য ছিল বজ্রাঘাতের মতো। জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেল। কেউ বলল, জামায়াত কি ধর্মীয় জনপ্রিয়তাকে কাজে লাগাতে চাইছে? কেউ বলল, এটা কি কৌশলের অংশ? জামায়াতের পক্ষ থেকে বলা হলো, আগের প্রার্থী ফরহাদ হোসেনের শারীরিক অসুস্থতার কারণেই এই পরিবর্তন। কিন্তু ভেতরের কথা বলছে, আসল কারণ আরও জটিল। কুষ্টিয়া আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী সাবেক দুইবারের এমপি সোহরাব উদ্দিন দাঁড়াবেন। তিনি শুধু এমপি নন, বিএনপির কুষ্টিয়া জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির স্থানীয় সরকার সম্পাদক, একজন পুরনো অভিজ্ঞ এবং মাঠের রাজনীতিতে দাপুটে নেতা। এমন প্রার্থীর বিরুদ্ধে দুর্বল কাউকে দিলে পরাজয় নিশ্চিত। তাই জামায়াত কৌশলের অংশ হিসেবে বেছে নিল আমির হামজাকে। আমির হামজার পরিচিতি শুধু বক্তা হিসেবে নয়, ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছাত্রজীবনে তিনি শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন। তবে রাজনীতির মাঠে তিনি কখনো নিজেকে জামায়াতের কর্মী বলেননি, বরং তিনি বলেছেন তার পরিবারে আওয়ামী লীগের মানুষ বেশি। কিন্তু তার বক্তব্যে বারবারই উঠে এসেছে জামায়াতপন্থী চিন্তাধারার ইঙ্গিত। এখানেই শেষ নয়, আসল নাটকীয়তা শুরু হয় আরেকটি প্রশ্ন নিয়ে। এই নির্বাচনে কি আরও বড় চমক অপেক্ষা করছে? ভাবুন তো, নির্বাচনের ঠিক আগে ঘোষণা এলো, কুমিল্লা ৩ আসনে জামায়াতের প্রার্থী হচ্ছেন জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী। এই নামটা শুনলেই যে কারো শরীরে শিহরণ জেগে উঠবে, কারণ আজহারী শুধু বক্তা নন, তিনি এক ধরনের বিপ্লবের প্রতিচ্ছবি। সম্প্রতি তার মাহফিলে তিনি বারবার বলেছেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য তৈরি। রাজাকার রাজাকার খেলার দিন শেষ। এই কথাগুলো শুনে বিএনপির নেতারা তাকে সরাসরি জামায়াতপন্থী বলে আক্রমণ করেছেন। এমনকি তার মাহফিল বন্ধ করতে সিলেট এয়ারপোর্ট সহ বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হয়েছে। একবার তো পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল, আজহারী সাহেব বাধ্য হয়ে মাহফিল শেষ না করে চলে গিয়েছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আজহারী যদি চান ইসলামী রাজনীতির ভিত শক্ত করতে, তাহলে এই সময়টাই তার জন্য উপযুক্ত। তিনি যদি জামায়াত কিংবা অন্যান্য ইসলামী দলের জোটের হয়ে সরাসরি মাঠে নামেন, তাহলে তার জনপ্রিয়তা রাজনীতির ময়দানে অভূতপূর্ব ফল বয়ে আনতে পারে। কারণ মানুষ তার কথা শুনে মন দিয়ে চোখ বুঝে, আর ভোটের বাক্সে সেই ভালোবাসারই প্রতিফলন ঘটতে পারে। আর যদি তিনি একদিন নিজেই নির্বাচন করেন, তার বিরুদ্ধে দাঁড়ানো কতটা কঠিন হবে এটা সহজেই অনুমেয়। তাহলে কি এবার সত্যিই দেখা যাবে আমির হামজা, মিজানুর রহমান আজহারী ও শায়েখ আহমদুল্লাহ একসাথে রাজনীতির মাঠে নেমে ইসলামী রাজনীতির নতুন ইতিহাস গড়ছেন? সম্ভব সময়ই বলে দেবে।